এই দিদিটা কথা বললো, তো তোমরা একটু শুনো, তারপর আমি বলছি আর কি। শুনো কি বললো, শুনো পরিযায়ী শ্রমিকের হিসাবে। তো বলো, তোমরা উত্তরটা দিয়ে যেও, আর আমি তো এখন বলবোই, তোমরা কমেন্ট বক্সে দিও। আমারও আর কি যদি ভুল হয় আমারও ভুলটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আগে শুনি।
এখন আসি কথায়। আমি আজকে দেখলাম বেশ কয়েকদিন ধরে আমার চোখে পড়ছে, ভিন রাজ্যে রয়েছে, যেমন বিজেপি শাসিত রাজ্যগুলোতে রয়েছে, কারণ আমাদের বাংলার কিছু সন্তান, তারা ওখান থেকে কি করছে, নিজের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন কুরুচিকর মন্তব্য করে পোস্ট করছে। আমি তাদেরকে বলছি, সেসব দাদাদেরকে বলছি, দাদা একটা কথা বলছি শুনুন, আপনাদের অতিরিক্ত লোভ, বুঝলেন? আজকে আপনাদের ওই লোভের জন্য নিজেদের কাছে পস্তাতে হচ্ছে। আপনার জন্য কি বাংলায় কাজ ছিল না? নাকি পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষ না খেয়ে মেখে পরে বেঁচে রয়েছে, তারাও তো কোথাও না কোথাও থেকে ইনকাম করছে পশ্চিমবাংলা থেকে, তাহলে আপনি কেন পারছেন না? যেই হাজিরা পশ্চিমবাংলা বাংলাতে চলছে সেই হাজিরাতে আপনিও করতেন। আপনাদের অতিরিক্ত লোভ, ভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছেন, কখনো টাকা পাচ্ছে না, তার জন্য দায়ী করছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে, তাই না? আসলে কি বলুন তো, আপনাদের কোনো যোগ্যতাই নেই পশ্চিমবঙ্গে থেকে ইনকাম করার মতো, সে ক্ষমতাটাই নেই। সারা জীবন লোকের গোলামিগিরি করে গেছেন, সারা জীবন লোক যা দিয়েছে তার দু হাত ভরে খেয়েছেন। আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই বলে দেয়নি যে আপনি বাইরের রাজ্যে যান, কারণ আপনাদের পশ্চিমবঙ্গেতে আপনারাও জানেন ভিন রাজ্য থেকে 1 কোটি মানুষ পশ্চিমবাংলায় রয়েছে, তো আপনারা কেন কোনো কিছু করে খেতে পাচ্ছেন না? আসলে বলুন, কোনো কিছু করার ক্ষমতা নেই। সারা জীবন অন্যরা যাই দিয়েছে তাই খেয়েছেন। যদি সেটা বুঝতে পারতেন যে নিজে কিছু করবেন, নিজের পরিবারের জন্য ভাববেন, তাহলে।
তো হ্যাঁ, একটা কথা বলতে চাই। বললো না যে মমতা মুখ্যমন্ত্রী আর কি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে যে বাইরের দেশে আর কি যাওয়া, জোর করেও বলেনি আর কি, এরকমই ধরনের আর কি বললো যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মুখ্যমন্ত্রী পাঠিয়ে দেয়নি। তো আমি একটা কথা বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কিছু বলতে চাই না, মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমি একজন নাগরিক, ওনাকে কিচ্ছু বলতে চাই না। আর আমি বলতে চাচ্ছি এই দিদিটার মানে বক্তব্য হিসেবে আমি রিপ্লাইটা দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তো পাঠিয়ে দেয়নি পরিযায়ী শ্রমিককে। পরিযায়ী শ্রমিককে আমরা পাঠাই, আমরা আর আমরা বলতে সবাইকে না, আমার বরকে আমি পাঠাই, আর আমার বরও নিজের থেকে যায়। কেন যায়? টাকা, মোটা টাকা যেন আসে, যাতে ভালো খেতে পারি, ভালো পরতে পারি, সেই জন্য যায়, তাই না? গ্রামে থাকলে 500 টাকা হাজিরায় কোন দিন হবে কোন দিন হবে না তার কোনো বালাই নেই। এই যে কিছুদিন ধরে বেশি কথা বলবো না, ফাল্গুন মাসে বাড়িতে আসছে, ফাল্গুন মাসে আসার পরে কিন্তু যে কাজ কামাই একেবারেই মানে ঠিক মতন না, একেবারেই না, কোন দিন হচ্ছে কোন দিন হয় না।
এই কিছুদিন ধরে, এই সপ্তাহখানিকের বেশি হবে, 10 দিনের মতন কাজ হচ্ছে না। আমরা যে কী কী করে আছে আমরা জানি, আমরা জানি। কোনো দিন চাল আছে, কোনো দিন ডাল নাই, এটা নেই ওটা নেই, নুন আছে তেল নেই, এটা নেই ওটা নেই, কোনো মতনে পেট চালাচ্ছি, কোনো মতনে। আর বাইরের রাজ্যে কাজ গেলে কি প্রতিদিন কাজ হয়, টাকাটাও বেশি, টাকাটাও বেশি। 1050 টাকা আমার বর পায় বাইরে এই কেরালায়, আর বাড়িতে 500 টাকা। 500 টাকা দিয়ে আমাদের সংসারটা চলে না, চলে না, চলে ঠিক মতন চলে না, মানে খাওয়া পড়াটা কোনো মতন আর কি টেনে টুনে চলে যায়, টেনে টুনে চলে যায়। এই যে কিছুদিন ধরে স্কুলে যেতে পারছে না, স্কুলে যেতে পারছে না, আমার মেয়েটা স্কুলে যেতে পারছে না পয়সার অভাবে। কেন বলো তো? ওই যে কিছুদিন ধরে কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না যে কাল কী বার, মঙ্গলবার আর বুধবার কাজে গেছে, তো বুধবারে পয়সা দিচ্ছে খালি 500 টাকা। হাজিরা তো 500 টাকা, তো দেওয়ার আর কি 1000 টাকা পাওয়া দরকার। তাহলে আমরা ভাবছিলাম 1000 টাকা যদি দেয় তাহলে ভালো কিছু আনা যাবে, আনা যাবে, খাইতে পারবো, চালটাও একটু বেশি আসবে। দিয়েছে 500 টাকা। ওই 500 টাকা দিয়ে বাজার করেছি, চাল আনছে, আলু আনছে, লঙ্কা আনছে, পেঁয়াজ আনছে, একটু একটু করে, খালি পেটটা যেন যেন কয়দিন যায়। আর আমিও রান্না করতেছি একটু একটু করে, বেশি করে না, একটু একটু। ঝাল যেখানে বেশি দেওয়ার দরকার, আমি ঝাল বেশি খাই, কিন্তু সে জায়গায় একটুখানি দিচ্ছি। মাংস আনছে হাফ কিলো, কিছুদিন ধরে মাংস বাড়িতে নেই, সেই জন্য হাফ কিলো মাংস আনছে খাওয়ানোর জন্য। এই 500 টাকা এই হাবি জাবি এগুলো আনতে আনতেই কিন্তু 500 টাকা শেষ, মাত্র বাঁচছে 40 টাকা। ওই 40 টাকা দিয়ে যে মিট মশলা, লঙ্কার গুঁড়া, এদিকে আবার বাচ্চাগুলোর নাড়ু টাড়ু, যে নাড়ু তো না, যে কিছুদিন খাওয়ার জিনিস আনছে, তোমরা নাড়ু বুঝবা না, আমরা নাড়ু মানে যে কোনো খাওয়ার জিনিস বাচ্চাগুলোকে এগুলো আনছে। মাত্র বাচ্চা এই যে লবণ টবণ আনছে, এদিকে বাচ্চা 10 টাকা। ওই 10 টাকাতে আজকে সকালবেলায় সার্ফ নিয়ে আসে, যে কাপড় ভিজিয়ে রাখছে, ধুয়ে দেবো, স্কুলে যত পরীক্ষা চলছে প্রাইমারি স্কুলে, তাই পরিষ্কার করে দেবো। কিছুদিনে নোংরা হয়ে আছে। হ্যাঁ, লোভ না, যে বললো না যে লোভ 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 না, লোভের জন্য যায় না। হ্যাঁ, লোভও বলতে গেলে, লোভও বলতে লাগে টাকা রোজগার করানোর জন্য যায়, যাতে ভালো খেতে পারি, ভালো পড়তে পারি। এই যে পূজা আসছে, কী করবো, পূজা আসছে কী করবো, পূজা আসছে যে বাচ্চাগুলোকে জামা টামা নিয়ে দেবো, কী করে নিয়ে দেবো, যেহেতু কাজ, এই যে কয়দিন কাজ হবে, কাজ আবার বন্ধ, গ্রামে গ্রামে কাজ নাই, কাজ নাই। লাটাগুড়িতে যদি কাজে যায় না, তাহলে সকালবেলা উঠে এই যে রান্না বান্না করে দিতে হয়, তারপরে যাই সাইকেল ঠেলে এত দূর যায়, কষ্ট হয়, শরীর দুর্বল হয়ে যায়। প্রতিদিন সাইকেল ঠেলে অনেক কয়েক কিলোমিটার, আমার হিসাব নাই, আমি বলতে পারবো না, অনেক মানে ভালো দূরে। টোটো ভাড়া গেলে 20 টাকা লাগে, ক্রান্তি মোড় 20 টাকা। লাটাগুড়ি যদি ওদিকে যায় 10 টাকা নেয় নাকি জানি না, মনে করো 20 টাকা লাগে, ডেলি 20 টাকা লাগে। আর লাটাগুড়িতে হাজিরা দেয় 450 টাকা, সবাইকে দেয় কি না তাও জানি না, 450 টাকা।
গ্রামে এই যে এই লোকালে কাজ করলে 500 টাকা, আর ঠিকাদার আন্ডারে কাজ করলে 450 টাকা। ওই টাকা দিয়ে যদি যায় আবার আসে, এই প্রতিদিন সাইকেল ঠেলে ঠেলে এত দূর যদি যায়, খুব ক্লান্ত বোধ হয়ে যায়, মানে ক্লান্ত হয়ে যায় আর কি বলবো। স্বামীর কষ্ট থেকে থাকতে পারি না। তখন আমি বলি তুমি কেরালায় চলে যাও, কেরালায় যাও, বেশি টাকা, 1050 টাকা করে দেয় তুমি, তাহলে ভালো খেতে পারবো, তোমার শরীরটাও ভালো থাকবে, কারণ অত ক্লান্ত বোধটা হবে না। সাইকেল ঠেলে ঠেলে যাওয়াটা কষ্টর বিষয় না, গাড়ি এসে ভূত করে চলে যাবো, ভূত করে চলে যাবো, সেই জন্য যায়। লোক কি চুরি করে আনছে? পরিযায়ী শ্রমিকগুলোকে চুরি করে আইনে পেট চালায়, বউ বাচ্চাকে পেট চালায়? চালায় চালায় না, রোজগার করে, বেশি টাকা রোজগার করে। এইখানে যদি ওরকম হাজিরা দেয় যদি, তাহলে কেন যাবে না? 5000 টাকার কথা মুখ্যমন্ত্রী বলেছেন, তো ঠিক আছে, 5000 টাকা এখন আমাদের তো সংসার চলবে না, আমাদের তো চলবে না। এই যে কিছুদিন ধরে যা বাড়িতে আছে, যা অবস্থা আমরা জানি, আমরা জানি, আমরা জানি। আর বাইরে থাকলে 1000 টাকা করে, 1050 টাকা করে পেতো, তাহলে সংসারটা ভালো যেত, খেতে পারতাম ভালো, পরতে পারতাম ভালো, বাচ্চাগুলো এখন পূজা আসে জামা দিতে পারতো, এখন তো জামা দিতেও পারবে না, কী হবে অবস্থা? 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, লাকড়ি নাই এই বর্ষার দিনে, এই বর্ষার দিনে কি আমি গ্যাসে রান্না করি, এই যে গ্যাসে রান্না করে এই যে গ্যাসটাও ভরাই নিয়ে আসি, 900 কয় টাকা, এই 10 টাকার মতন নাকি এরকমের নেয় গ্যাস ভরানো, এই কত নেয় জানি না। তো আমি কোনো পার্টি করতে যাচ্ছি না, আমার বক্তব্য হিসেবে আমি বলছি, আর এই দিদিকে জবাব দিচ্ছি আর কি, তাই বললাম। তো কী করে বলে লোক এখানে খেটে খেতে পারে না? খেটে পারবে তো, পারবে, খেটে খেতে পারবে, কিন্তু খেটে খেতে না পেটটা না অর্ধেক করে খেতে হবে, অর্ধেক ভাত, পুরো ভাত খেতে পারবে না। মানে সকালে যদি খায় বিকেলে খেতে পারবে, দুপুরবেলা খেতে পারবে না, তিন বেলা, আমরা গ্রামের লোক তিন বেলা ভাত খাই না, তিন বেলার জায়গায় দুই বেলা এক বেলা খেতে হবে। এদিকে অসুখ বিসুখ তো আছেই, অসুখ বিসুখ আছে, জ্বর জারি হাবি জাবি, বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে অনেকে থাকে। আর ফ্যামিলিতে না খালি কোনো লোক, কোনো ফ্যামিলিতে একজন কাজ করার আর 5-6 জন খাওয়ার। আর বাইরে গেলে কি টাকাটা একটু মোটা টাকা বেশি করে পাওয়া যাবে, সেই জন্য বাইরে একটু আর কি থাকলে সংসারটা ভালো চলে, সেই জন্য লোভের কথা বললে না, সেজন্য আমার রাগ হয়ে গেছে, ব্যাঙ চড়ে গেছে মাথায়, মানে সেই রাগ হয়ে গেছে আমার। লোভ, লোভ খাওয়ার জন্য লোভ করে, কিন্তু চুরি করে না, চুরি করে লোভ করে না যে চুরি করে আইনে আমরা বসে বসে খাবো, রোজগার করে, এর জন্য না বাইরে যায়। এইখানে যদি ওরকম মানে হাজিরার দাম বাড়তো, হাজার এই যে 50 টাকা, কোনো জায়গায় নাকি গেলে 1200 টাকা 1100 টাকা দেয়, এরকম করে যদি এই গ্রামে থাক তাহলে কি? আর এত যদি হাজিরা দেয় গ্রামের লোক, তারাও কোনোদিন বাড়ি ঘর বানাতে পারবে না। কারণ আমার বর মিস্ত্রি কাজ করে, মিস্ত্রি কাজ করে, অন্য কোনো কাজ করে না। আমাদের জায়গা জমিনও নেই, যতটুকু আছে আমার শাশুড়ি মা করে।
জানো? এই জন্য আমার রাগ হয়ে গেছে। তো আমার আর কি যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন, আর আমি যদি সঠিক কথা বলেছি তো এই ভিডিওটা যেন শেয়ার করে দাও, যাতে ওই দিদিভাই যেন দেখতে পায়, আমার কথাটা জবাব দিবে। সেই জন্য না বাইরে যায়, তাহলে কী দরকার আছে বউ বাচ্চাকে রেখে এরকম করে বাইরে যাওয়ার? থাকতে ইচ্ছা না করলেও যায়, কী দরকারটা আছে বউ বাচ্চাকে রেখে যাবে বলো? আমাদেরও তো ইচ্ছা করে বর সঙ্গে, এই যে যেমন কিছুদিন ধরে যেমনি বর বাড়িতে আছে, দুইজনে হাসি খিলি ঠিলি করে যে যতটুকু পাচ্ছি খাচ্ছি, তখন পেটের এদিকে ইঁদুর দৌড়াচ্ছে, পেট দিয়ে ইঁদুর দৌড়াচ্ছে। কিছু জিনিস পেতে গেলে আমাদের কিছু জিনিস ত্যাগ করতে হয়। আমাদের সৌভাগ্য নাই বাড়িতে বসে বসে থাকবে, যে এদিকে কাজ করবে, আর আমাদের বাচ্চা কাচ্চাগুলো তো বুঝবে না যে এটা নাই ওটা নেই এটা নাই, বুঝবে? বুঝবে না। তো এটাই আর কি কথা বলার জন্য আমার আর কি রাগ হয়ে গেছে, যে লোভ লোভ বললো না, সেই জন্য। এই পর্যন্ত ভিডিওটা।